13ই জুলাই থেকে 28শে নভেম্বর শনিদেব আপনাদের ক্ষেত্রে আপনাদের ষষ্ঠভাবে কিন্তু বক্রগতিতে যেতে চলেছেন। এখানে তুলা রাশির জাতক জাতিকাকে একটা কথা বুঝতে হবে, শনিদেবকে দেখুন, শনিদেব তুলা রাশির জাতক জাতিকাদের জন্য ফোর্থ এবং ফিফথ হাউসের লর্ড। মানে এক কথায় যদি সহজভাবে বোঝাতে হয় তাহলে বলবো এই শনিদেবের কারণেই তুলা রাশির জাতক জাতিকারা জীবনে বড় বড় কিছু প্রাপ্তি বা লং টার্ম প্রাপ্তি কিন্তু শনিদেবের কারণেই আপনার হবে। বলা যেতে পারে শনিদেবই কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের জন্য শেষ কথা। এখানে দাঁড়িয়ে যদি বলতে হয় তাহলে ষষ্ঠ ভাব, অর্থাৎ কিছু ক্ষেত্রে আমাদের কিন্তু দৈনন্দিন জীবনের ক্ষেত্রে ষষ্ঠ ভাবের একটা বড় ভূমিকা থাকে। এইখানে যখন শনিদেব বক্রগতিতে যাচ্ছে, অর্থাৎ 13ই জুলাই থেকে 28শে নভেম্বর, অর্থাৎ 138 থেকে 140 দিন সময়, এই সময়টা তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ঠিক কেমন থাকতে চলেছে? অনেক ক্ষেত্রে বেশ বড় বড় কিছু পরিবর্তন ঘটবে তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে, যেটা বেশ কিছু মাত্রায় পজিটিভ ফলাফলই কিন্তু তুলা রাশির জাতক জাতিকাকে প্রাপ্ত করাবে। এবং এর পাশাপাশি আরো একটা জায়গা রয়েছে, শনিদেব ষষ্ঠভাবে বক্রগতিতে যাচ্ছে কোথায় না উত্তর ভাদ্রপদ নক্ষত্রকে নিয়ে কিন্তু তিনি বক্রগতিতে যাচ্ছে। পরবর্তী সময় শনিদেব যখন বক্রগতি থেকে নামতে আরম্ভ করবেন তখন তিনি আবার পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে কিন্তু কানেক্ট করতে চলেছেন। তো ওভারঅল ক্ষেত্র যদি বিচার করা হয় তাহলে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য এই মুহূর্তে বা এই সময়টা কিন্তু বেশ কিছু মাত্রায় পজিটিভ রেজাল্ট তৈরি করবে। হ্যাঁ, কিছু ক্ষেত্রে সাবধানতা অবশ্যই অবলম্বন করার প্রয়োজন রয়েছে। তাহলে কোথায় কোথায় কোন জায়গাটা আপনাদেরকে মেনটেন করতে হবে চলুন একটু দেখে নেওয়ার চেষ্টা করি। আর এই ভিডিওটা তুলা রাশির জাতক জাতিকাদের জন্য আমার মনে হয় 138-40 দিনের জন্য ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে। নমস্কার, জয় মা তারা। প্রথমেই তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে জায়গাটা নিয়ে আলোচনা করব, দেখুন ষষ্ঠ ভাব মানে একটা হেলথ নিয়ে আলোচনা করার দরকার আছে। তো প্রথমেই আমরা হেলথের জায়গাটা একটু দেখে নেওয়ার চেষ্টা করব এই 138-40 দিন সময়। দেখুন শনিদেব যখন বক্রগতিতে যাচ্ছেন আপনাদের ষষ্ঠ ভাবের ওপরে, তিনি তার তিনটে দৃষ্টিও কিন্তু এখান থেকে অবশ্যই প্রদান করবে। তার তৃতীয় দৃষ্টি কিন্তু আপনার অষ্টম ভাবের ওপর চলে যাচ্ছে, তার সপ্তম দৃষ্টি কিন্তু চলে আসছে, অর্থাৎ পূর্ণ দৃষ্টি কিন্তু চলে আসছে আপনার দ্বাদশ ভাবের ওপরে, আর তার দশম দৃষ্টিটা চলে যাচ্ছে আপনাদের থার্ড হাউসের ওপরে, এবং ষষ্ঠ ভাবে নিজে তিনি কিন্তু বক্রগতিতে রয়েছেন। তাহলে আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন, এখন কিন্তু শারীরিক ক্ষেত্রে ছোট ছোট কিছু সমস্যাকে নিয়ে আপনাকে কিন্তু একটু সমস্যায় পড়তে হতে পারে। যেমন একটু মাইগ্রেন জাতীয় সমস্যা যাদের আছে, সেই সমস্যা হয়তো একটু বের পরিমাণে বৃদ্ধি হলো বা কিছু সময় পর পর কিন্তু সেই সব জায়গাটার সমস্যা আপনারা লক্ষ্য করতে পারছেন। আবার দ্বিতীয়ত এখন তুলা রাশির জাতক জাতিকাদের দেখা যেতে পারে পেটের বিভিন্ন রকম সমস্যা তৈরি হচ্ছে। এই সময় যেটা দরকার সেটা হচ্ছে যতটা পারবেন একটু লাইট ফুড খাওয়ার চেষ্টা তুলা রাশির জাতক জাতিকাকে কিন্তু করা প্রয়োজন রয়েছে। দ্বিতীয়ত তুলা রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে আমি অন্তত বলবো একটু কিন্তু মানসিক ক্ষেত্রে নিজেকে নেগেটিভ কিন্তু মনে হতে পারে। নেগেটিভিটির একটা জায়গা কোনো কারণে, কোনো কারণই নেই হয়তো, কোনো কারণ আপনি একটা জিনিস নিয়ে দুশ্চিন্তা করছেন, দুদিন পরে গিয়ে ভাবলেন এই জিনিসটা নিয়ে দুশ্চিন্তা করা অবান্তর, কারণ এর কোনো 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 ভিত্তিই নেই, কারণ এই জিনিসটার কোনো অস্তিত্বই নেই যেটা হয়তো নিয়ে আপনি দুদিন চিন্তা করে ফেললেন। এই জায়গাগুলো নিয়ে তুলা রাশির জাতক জাতিকাকে কিন্তু একটু ভাবনা চিন্তা করার প্রয়োজন এই সময়কালের মধ্যে কিন্তু রয়েছে। এখান থেকে নিজেকে পজিটিভ রাখার চেষ্টা করতে হবে।
বক্রগতিতে ষষ্ঠভাবে শনিদেব দৈনন্দিন জীবনযাত্রার ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকাদের কিছু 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 পরিবর্তন প্রয়োজন রয়েছে। যেমন চেষ্টা করবেন এই সময় যোগা মেডিটেশনের মধ্যে থাকার, বা এই সময় নিজের শরীরকে একটু কিন্তু চর্চা করার, বা শরীর চর্চা করার, সকালবেলা ঘুম থেকে উঠলেন, এই জায়গাগুলো তুলা রাশির জাতক জাতিকারা এই সময় দৈনন্দিন ক্ষেত্রে কিন্তু একটু মেনটেন করতে পারলে আমার মনে হয় শারীরিক ক্ষেত্রে বিরাট কিছু সমস্যা তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হবে না। যদি বলতে হয় আপনার পারিবারিক শরীর স্বাস্থ্যের জায়গা, দেখুন প্রথমেই বলবো পারিবারিক শরীর স্বাস্থ্যের জায়গায় বিশেষ কিছু সমস্যার জায়গা কিন্তু পরিলক্ষিত সেই রকম ভাবে হচ্ছে না। কিন্তু আমরা দেখবো এখানে আপনার স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু ভালো ফলাফল তৈরি করছে। পাশাপাশি কিন্তু আমরা দেখবো আপনার সন্তানের শরীর স্বাস্থ্যে বেশ কিছু ভালো ফলাফল আপনি পাচ্ছেন। এবং এখানে আপনি লক্ষ্য করবেন আপনাদের ক্ষেত্রেও কিন্তু এই মুহূর্তে আপনার পিতামাতার শরীর স্বাস্থ্যের জায়গা, হ্যাঁ তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পিতার শরীর স্বাস্থ্যে কিছু ছোটখাটো সমস্যা কিন্তু দেখা দিতে পারে। দ্বাদশ ভাবে যেহেতু দৃষ্টি থাকছে সেখানে পিতার শরীর স্বাস্থ্যে কিন্তু কিছু ব্যয়ও কিন্তু হওয়ার সম্ভাবনা তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকছে। কিন্তু মায়ের শরীর স্বাস্থ্য যেটা হয়তো দীর্ঘদিন তুলা রাশির জাতক জাতিকাকে বেশ কিছুটা দুশ্চিন্তার মধ্যে রেখে দিয়েছিল, সেখানে তুলা রাশির জাতক জাতিকারা অনেকটা বেটার ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত করবেন। মায়ের শরীর স্বাস্থ্যে দেখবেন অনেকটা ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবার তুলা রাশির জাতক জাতিকাদের তো প্রথমেই আমরা দেখে নিলাম হেলথের জায়গা, যেটা কিছুটা হলেও পজিটিভ জায়গা কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের জন্য এই 138-40 দিন সময় থাকছে। এবার যে জায়গাটা দেখবো না সেটা হচ্ছে আপনাদের কর্মক্ষেত্রের জায়গা, চাকরি ক্ষেত্রের জায়গা। তো প্রথমেই বলবো দেখুন তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে চাকরি ক্ষেত্রে এখন যেটা সমস্যার জায়গা হতে পারে না, সেটা হচ্ছে যে কোনো কাজ কিন্তু আপনার দ্বারা ডিলে হওয়ার সম্ভাবনা থাকবে। মানে কাজটা হয়তো আজকে করলেই আপনার সমস্যাটা মিটে যেত, কিন্তু আপনি কাজটা আজকে না করে পরে গিয়ে করছেন। এটা চেষ্টা করবেন পেন্ডিং ওয়ার্ক না রেখে দেওয়ার এই সময় কর্মক্ষেত্রে বিশেষত। কারণ আপনি হয়তো আজকের দিনটা পেন্ডিং রাখলেন না, বাড়ি আসলেন, হঠাৎ অফিস থেকে ফোন আসবে যে এই কাজটা আজকেই কিন্তু প্রয়োজন আছে, রাত্রের মধ্যেই আপনাকে পাঠাতে হবে। এই যে সমস্যাগুলো, এইগুলো কিন্তু তৈরি হতে পারে কর্মক্ষেত্রে, এই জায়গাটা মাথায় রাখবেন। এই সময় কোনো পেন্ডিং কাজ কিন্তু কর্মক্ষেত্রে রেখে দেওয়ার চেষ্টা তুলা রাশির জাতক জাতিকারা করবেন না। যেদিন যখনকার কাজ তখনই কিন্তু কমপ্লিট করে ফেলুন, সেটা করুন আপনাদের ক্ষেত্রে বেটার ফলাফল তৈরি করবে। এই সময় তুলা রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে বিশেষ কিছু পরিবর্তন তৈরি হতে পারে, যেমন দায়িত্ব বৃদ্ধির কিছু জায়গা এই সময় কিন্তু তৈরি হবে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। আবার এই সময় কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে বেশ কিছু মাত্রায় কোম্পানি থেকে আপনি কোনো ট্রেনিং এ গেলেন, আপনার এই সময় কোম্পানি থেকে কিন্তু কোনো ট্যুর আপনি কিন্তু পেলেন, বা কোম্পানি থেকে এই মুহূর্তে কিন্তু দূরবর্তী কোনো ব্রাঞ্চে আপনাকে কিন্তু বিরাট দায়িত্ব নিয়ে পাঠানো হলো, এই জায়গাগুলো কিন্তু থাকতে চলেছে। এই জায়গাগুলো কিন্তু অত্যন্ত বেটার ফলাফল দেবে তুলা রাশির জাতক জাতিকাকে। আপনি ধরুন কলকাতা ব্রাঞ্চে রয়েছেন, আপনাকে হঠাৎ কিন্তু পাঠিয়ে দেওয়া হলো উড়িষ্যার কোনো ব্রাঞ্চে, বা আপনাকে পাঠিয়ে দেওয়া হলো ব্যাঙ্গালোরের কোনো ব্রাঞ্চে, বা আপনাকে পাঠিয়ে দেওয়া হলো আসানসোল বা বিহার ঝাড়খণ্ডের দিকে কোনো ব্রাঞ্চে। মানে এই যে একটা মুভমেন্ট, এই মুভমেন্টটা কিন্তু কর্মক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়কালের মধ্যে কিন্তু থাকতে চলেছে। একটা কথা ভীষণ ইম্পর্টেন্ট থাকবে এইখানে, সেটা হচ্ছে তুলা রাশির জাতক জাতিকারা বিশেষত যারা চাকরি পরিবর্তন করবেন বলে চিন্তা ভাবনা করছিলেন, তারা কিন্তু এই 138-40 দিন সময় একটা বেটার ফলাফল পাবেন। কিন্তু এখানে মনে রাখতে হবে তুলা রাশির জাতক জাতিকাদের এই বেটারমেন্ট ফলাফল পেতে গেলে কিন্তু বাড়ি থেকে দূরবর্তী স্থানে কিন্তু যাওয়ার একটা প্রয়োজন হতে, সেটাও কিন্তু হতে পারে। মানে নতুন চাকরি পেতে গেলে এখন কিন্তু দূরবর্তী স্থানে আপনাকে যাত্রা করতে হতে পারে। বাড়ি থেকে দূরবর্তী স্থানে চাকরি প্রাপ্তির একটা সম্ভাবনা তুলা রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়কালে কিন্তু থাকতে চলেছে। হ্যাঁ, এটাও স্বীকার করে নিতে হবে যে 138-40 দিন সময়ের মধ্যে তুলা রাশির জাতক জাতিকাদের বেশ কিছু ক্ষেত্রে কিন্তু আপনাদের কিছু ইনক্রিমেন্ট পাওয়ারও সম্ভাবনা বা কিছু বোনাস এই জাতীয় কিছু পাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। কিছু এই সময় ইনসেন্টিভ সেটাও কিন্তু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। তো ওভারঅল ক্ষেত্র বলতে গেলে তুলা রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রটা এই সময়কালে কিন্তু বেশ ভালো ফলাফল তৈরি করবে। তবে একটা জায়গা যেতে যেতে বলে দিই কর্মক্ষেত্র নিয়ে যে এই সময় যতটা পারবেন চেষ্টা করবেন, হয়তো বস আপনাকে দুটো খারাপ কথা বললো বা একটু একটু রুডলি আপনার সঙ্গে বিহেভিয়ার করলো, তো সেই জায়গাটাকে চেষ্টা করবেন প্রফেশনালি রাখার, পার্সোনালি নেওয়ার কোনো প্রয়োজন নেই বা সেই কথাটা শুনে বেরিয়ে চলে আসার চেষ্টা করুন, সেখানে রিয়াক্ট করতে যাবেন না, তাতে কিন্তু রিয়াকশনটা অন্যভাবে কিন্তু চলে যেতে পারে। এটা একটু মাথায় রেখে চলার চেষ্টা অবশ্যই তুলা রাশির জাতক জাতিকাদের করার প্রয়োজন রয়েছে। চলে আসি তুলা রাশির জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের জায়গা। দেখুন, একটা জায়গা স্বীকার করেই নিতে হবে, যেটা হচ্ছে দ্বাদশ ভাবে কিন্তু শনির পূর্ণ দৃষ্টি অর্থাৎ সপ্তম দৃষ্টিটা কিন্তু আসছে আপনার সপ্তম ভাবের ওপরে, এই দ্বাদশ ভাবের ওপরে। তাহলে কোথাও গিয়ে তুলা রাশির জাতক জাতিকাদের এক্সপেন্স একটা কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা পাচ্ছে। এবার এক্সপেন্সটা কোথায় গিয়ে বৃদ্ধি পাবে? এক্সপেন্স বৃদ্ধি পাবে আপনার মেডিকেলের কোনো দিক থেকে আপনার কিন্তু এক্সপেন্স বৃদ্ধি পেতে পারে, যেটা স্বাস্থ্যজনিত জায়গায় বললাম যে বাবার শরীর স্বাস্থ্যে কিছু সমস্যা দেখা দিতে পারে, তো এখানে একটা এক্সপেন্স বৃদ্ধি হওয়ার জায়গা রয়েছে। দ্বিতীয়ত যে জায়গাটা রয়েছে, হঠাৎ করে আপনি কিছু রিনোভেশনে চলে যেতে পারেন, সেটা হতে পারে আপনার বাড়ি রিনোভেশনে আপনি চলে গেলেন, আপনার ফ্ল্যাট রিনোভেশনে আপনি চলে গেলেন, তো এই রিনোভেশন জাতীয় জায়গায় যেতে গেলে আপনার কিন্তু কিছু এক্সপেন্স এখান থেকে বেরিয়ে যেতে পারে। তৃতীয়ত জায়গা, এই সময় চেষ্টা করবেন তুলা রাশির জাতক জাতিকারা মুভেবল প্রপার্টিসের জায়গায় কিন্তু যাওয়ার চেষ্টা করবেন না, বিশেষত গাড়ি বা ফোর হুইলার। পুরোনো গাড়ি এই মুহূর্তে তো নয়, নতুন গাড়ির ক্ষেত্রেও আমি বলবো তুলা রাশির জাতক জাতিকাকে এই 138-40 দিনের পরে করতে পারলে আমার মনে হয় জিনিসটা কিন্তু অনেকটা বেটার ফলাফল আপনাদের জন্য কিন্তু থাকতে চলেছে। ভালো জায়গার মধ্যে এই মুহূর্তে তুলা রাশির জাতক জাতিকারা প্রারব্ধের দ্বারা বলতে পারেন, আপনার ভাগ্যের দ্বারা বলতে পারেন, বেশ কিছু আনএক্সপেক্টেড মানি কিন্তু এই মুহূর্তে তুলা রাশির জাতক জাতিকাদের হাতে আসার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। এখানে একটা কথা বলে রাখা কিন্তু প্রয়োজন রয়েছে, বিশেষত তুলা রাশির জাতক জাতিকারা যারা শেয়ার ট্রেডিং ওরিয়েন্টেড সেক্টরে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা সাবধানতার সময়, কারণ 138-40 দিনের সময় আপনি লক্ষ্য করবেন বা আমার কথা মিলিয়ে দেখবেন, বিশেষত কিন্তু শেয়ার মার্কেট ওরিয়েন্টেড জায়গা বা ট্রেডিং ওরিয়েন্টেড সেক্টরগুলোতে বেশ কিন্তু একটা পরিবর্তন আসতে চলেছে। এই পরিবর্তনের ফলে বেশ কিছু লসেস কিন্তু তৈরি হতে পারে। বিশেষত তুলা রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন, যারা ট্রেডিং বা শেয়ার ওরিয়েন্টেড সেক্টরে রয়েছেন, তাদেরকে বলবো ইনভেস্টমেন্টের জায়গাটা কিন্তু একটু সাবধানে বা সচেতনতার সঙ্গে কিন্তু করার চেষ্টা করবেন, সেটা বরং আপনাদের ক্ষেত্রে ভালো ফলাফল তৈরি করবে। এরপরে যেটা বলবো আপনাদের কিন্তু মানে ফাইন্যান্সিয়াল জায়গায় এখন কিছু জনের কাছ থেকে কিন্তু আপনি এই মুহূর্তে টাকা আদায় করে নিয়ে আসতে পারেন, যাদের কাছ থেকে আপনার টাকা পাওনা হয়েছিল, বা এই সময় পারিবারিক ক্ষেত্রেও আপনার যদি পাওনা কিছু অর্থ থেকে থাকে বা কিছু পাওনা পাওয়ার থাকে, সেটাও কিন্তু পাওয়ার একটা সম্ভাবনা তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই এই সময়কালের মধ্যে কিন্তু থাকতে চলেছে। তো ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কিন্তু ভালো একটা দিকই থাকছে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য, কিন্তু যে যে সাবধানতাগুলো বললাম এগুলো একটু দেখে নেওয়ার চেষ্টা করবেন। তাহলে দেখুন, আমরা হেলথের জায়গা দেখলাম কিছুটা পজিটিভ, কিছুটা নেগেটিভ থাকছে, কিন্তু পজিটিভের মাত্রা বেশি থাকছে। কর্মক্ষেত্রে পজিটিভের মাত্রা কিন্তু বেশি থাকছে, ফাইন্যান্সিয়াল ক্ষেত্রেও কিন্তু পজিটিভের জায়গায় মাত্রা বেশি থাকছে। চলে আসি বিজনেস ক্ষেত্রের জায়গা। এখানে যে দুটো কথা বলা তুলা রাশির জাতক জাতিকাকে, মূলত এক নম্বর, বিজনেসের চেষ্টা করবেন এক্সপেন্ডিচারটা কম করার। হয়তো আপনি 4টে 5টা স্টাফ নিয়ে কাজ করছেন, কিন্তু তাদেরকে দিয়ে প্রপারলি কাজটা কিন্তু করিয়ে নেওয়ার চেষ্টা করুন, কারণ এখন দেখবেন তাদের মধ্যেও কাজ করার না একটা ফাঁকিবাজি প্রবণতা কিন্তু তৈরি হবে। বা অনেক সময় বিজনেস ক্ষেত্রে যারা বিশেষত লেবার ওরিয়েন্টেড জবে কাজ করছেন না, সেখানে দেখবেন লেবারের একটা কিন্তু ক্রাইসিস আপনার মধ্যে কিন্তু দেখা যাচ্ছে, বা যাকে হয়তো আপনি একটা কাজের দায়িত্ব দিলেন সে কিন্তু পরের দিন আর এলোই না। এই যে জায়গাগুলো কিন্তু তুলা রাশির জাতক জাতিকাকে বিজনেস ক্ষেত্রে বিশেষভাবে মাথায় রেখে চলতে হবে। প্রিপারেশন আগের দিন থেকে নিন, তাহলে দেখবেন এইগুলোকে কিন্তু আপনি ওভারকাম করে উঠতে পারছেন। এর পরবর্তী সময় আমি বলবো তুলা রাশির জাতক জাতিকাকে কোনো জায়গায় বিগেস্ট অ্যামাউন্টকে কিন্তু এই মুহূর্তে ইনভলভ করে দেবেন না। দেখুন, এটা একটা ফেস্টিভ্যালের সময় চলবে, তো এই সময় স্বাভাবিকভাবেই প্রত্যেকটা বিজনেসম্যানের একটা জায়গা থাকে যে একটা বড় ইনভেস্টমেন্ট করব, ইনভেস্টমেন্ট করে অনেকটা টাকা ঘরে নিয়ে আসবো। তো এখন তুলা রাশির জাতক জাতিকাকে বিগ ইনভেস্টমেন্ট করতে গেলে একটু চিন্তা ভাবনা করে করুন, কারণ দ্বাদশে যেহেতু শনির দৃষ্টিটা থাকছে, পূর্ণ দৃষ্টি থাকছে, তার মানে কোথাও গিয়ে তুলা রাশির জাতক জাতিকাদের আবার তৃতীয় দৃষ্টি থাকছে, তো আপনার মনের মধ্যে একটা কনফিডেন্সকে গ্রো করে দেবে, একটা সাহসকে গ্রো করে দেবে। তো আপনার মধ্যেও সেই জায়গাটা তৈরি হবে যে একটা বড় ইনভেস্টমেন্ট করে এখন কিছু মাল যেহেতু অফারে পাচ্ছি তুলে নি। এইটা যেটা তুলতে গেলেন না, এখানে দেখলেন অর্ধেক মাল হয়তো বেরোলো, অর্ধেক মাল আপনার স্টক হয়ে গেল। এই জায়গাটা করার জন্য তুলা রাশির জাতক জাতিকাকে বলবো বিজনেস ক্ষেত্রে এটা কিন্তু একটু চিন্তা ভাবনা করে করবেন। আপনার বিজনেসের যে গ্রোথ বা আপনার বিজনেসের যে ধাত, সেটা তো আপনি অবশ্যই জানেন, তো সেইটা বিচার করে তারপর কিন্তু করার চেষ্টা করুন, তাতে দেখবেন লস মেকিংটা কম হবে, লস হবে না কিন্তু মালটা আপনার থেকে যাবে, কিন্তু টাকাটাও তো সেখানে আটকে গেল। তো এই জায়গাগুলো যদি বিচার করে করতে পারেন তাহলে বলবো সম্পূর্ণ জায়গাটা বিজনেসে কিন্তু একটা গ্রোথফুল জায়গায় তুলা রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়কালের মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। এর পরবর্তী সময় তুলা রাশির বিজনেস ক্ষেত্রে আমি বলবো কিছু লোন প্রাপ্তির সম্ভাবনা আপনাদের হতে পারে। ষষ্ঠভাবে রেট্রোগ্রেড যেহেতু স্যাটার্ন হয়ে যাচ্ছে, তার মানে কিছু ঋণও কিন্তু পরিশোধ হয়ে যাওয়ার সম্ভাবনা তুলা রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে এই সময় থাকতে চলেছে। আবারও বললাম, ওই যে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রেও বললাম যে এই মুহূর্তে কিন্তু আপনার কোনো পাওনা টাকাও কিন্তু বিজনেসে আদায় হওয়ার সম্ভাবনা তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আর একটা কথা বলে দিই, নতুন বিজনেসের পরিকল্পনা তো আমাদের প্রত্যেকের মধ্যেই থাকে, বা যারা বিজনেস করে তারা প্রত্যেকেই কিছু নতুন বিজনেসের আইডিয়াস নিয়ে আসে। তো আইডিয়াসটা জেনারেট করুন, প্ল্যানিংসটা করুন, কিন্তু এক্সিকিউট করবেন এই 138-40 দিনের পরবর্তী সময় গিয়ে, সেটা দেখবেন আপনাদের জন্য কিন্তু ভালো ফলাফল তৈরি করবে।
চলে আসি তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা কিন্তু এখন পড়াশোনার ক্ষেত্রে রয়েছেন। তো প্রথমেই বলবো যারা কিন্তু হায়ার স্টাডিজের ক্ষেত্রে রয়েছেন, দেখুন বিশেষত হায়ার স্টাডিজের ক্ষেত্রে টেকনিক্যাল বিভাগ নিয়ে যারা কিন্তু পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু এই মুহূর্তে অত্যন্ত ভালো ফলাফল তৈরি করবে। আবার ম্যানেজমেন্ট সেক্টরও কিন্তু ভালো ফলাফল তৈরি করবে। বিভিন্ন রকম কি বলবো অ্যাস্ট্রোলজি রিলেটেড জায়গা বা বলুন কোনো কম্পিটিটিভ এক্সাম রিলেটেড জায়গা, কোনো রিসার্চ ডেভেলপমেন্ট মূলক জায়গা, এই সকল জায়গা নিয়ে যারা কিন্তু পড়াশোনা করছেন না, এদের জন্য কিন্তু বেশ ভালো একটা ফলাফল এই সময় কিন্তু প্রাপ্ত হতে চলেছে। আবার কোনো বড় এন্ট্রান্স এক্সামিনেশন দেওয়ার ক্ষেত্রেও কিন্তু এখন একটা বেটার ফলাফল তুলা রাশির হায়ার স্টাডিজের মানুষরা কিন্তু অবশ্যই প্রাপ্ত করবেন। বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রটাও কিন্তু খুব একটা খারাপ থাকছে না তুলা রাশির জাতক জাতিকাদের জন্য। বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে এই মুহূর্তে তুলা রাশির জাতক জাতিকারা বেশ কিছু মাত্রায় কিন্তু পড়াশোনার ক্ষেত্রে একটা ইনভলভমেন্ট আপনাদের মধ্যে দেখা যেতে পারে। এর পাশাপাশি যেটা আপনি দেখতে পাবেন এই মুহূর্তে আপনার পড়ার প্রতি একটা আগ্রহ সেটা কিন্তু বৃদ্ধি পাবে। তবে এই মুহূর্তে যেটা দেখা যেতে পারে না, কিছু কিছু সময় আপনার মধ্যে একটা অন্যমনস্কতা গ্রো করবে, সেটা কিন্তু সব সময় করবে না। হয়তো 20-25 দিন খুব ভালো আপনি পড়াশোনা করলেন, ভালো প্রিপারেশন আপনি নিতে আরম্ভ করলেন, আবার 2-4 দিন দেখবেন আপনার মনের মধ্যে একটা অন্যমনস্কতা গ্রাস করছে, একটু মন খারাপ জাতীয় জায়গা বা একটু দুশ্চিন্তামূলক জায়গা, এগুলো কিন্তু একটু তৈরি হতে পারে। তো আমি বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টদেরকে বলবো, মাথার ওপর যখন বাবা মা আছে আপনাকে এত দুশ্চিন্তা করতে হবে না, ডেফিনেটলি আপনি এগিয়ে চলুন, তাদের সাপোর্ট তো ডেফিনেটলি আপনি অবশ্যই অবশ্যই পাবেন। তো এটা নিয়ে অত দুশ্চিন্তা করার প্রয়োজন তুলা রাশির বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টদের থাকছে না। চলে আসি সম্পর্ক রিলেশনশিপের জায়গা। দেখুন প্রথম কথাই হচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য বলবো, দেখুন সম্পর্ক রিলেশনশিপের জায়গাটা আমি বলবো না এই সময় কিন্তু খুব খারাপ হবে, কারণ এই সময় তুলা রাশির মানে বিশেষত স্পাউসকে নিয়ে বা সন্তানকে নিয়ে মানে পরিবারকে নিয়ে এই মুহূর্তে কিন্তু বেশ কিছু ভালো ট্যুর আপনার হতে পারে, কিছু স্পিরিচুয়াল জার্নি আপনার কিন্তু এই মুহূর্তে হতে পারে। কিন্তু কোথাও গিয়ে আপনি লক্ষ্য করবেন পরিবারের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হচ্ছে, মানে ছোটখাটো মিসআন্ডারস্ট্যান্ডিং, সেটা কিন্তু বিবাদের দিকে নাও যেতে পারে, কিন্তু একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হয়ে গেল। এই যে জায়গাগুলো, এগুলো কিন্তু একটুখানি পারিবারিক রিলেশনশিপে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু থাকবে। তবে সামাজিক ক্ষেত্রে কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের কিছু কারণে সম্মান বৃদ্ধি হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। সামাজিক ক্ষেত্রে যে সকল তুলা রাশির জাতক জাতিকারা অসম্মানিত হচ্ছিলেন, বিভিন্ন কারণে তাদের দ্বারা কিন্তু আপনি সমালোচিত হচ্ছিলেন, সেই জায়গায় কিন্তু অনেকটা বেটার ফলাফল তুলা রাশির জাতক জাতিকারা এই সময়কালে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এখানে আরো একটা কথা তুলা রাশির জাতক জাতিকাকে বলে রাখি, দেখুন যদি পারিবারিক ক্ষেত্র নিয়ে আপনার কোনো লিগাল অ্যাসপেক্টের সমস্যা থাকে, আপনি পারিবারিক ক্ষেত্রে যদি আপনার জেঠুর সঙ্গে বা আপনার কাকাদের সঙ্গে বা আপনার পিসিদের সঙ্গে আপনার কোনো লিগাল সমস্যা চলছে, কোনো প্রপার্টি রিলেটেড চলছে বা যে কোনো কিছু নিয়ে চলতে পারে, তো এই জায়গাটা নিয়ে একটু কশাস থাকার চেষ্টা এই মুহূর্তে অন্তত তুলা রাশির জাতক জাতিকারা করবেন। পারিবারিক ক্ষেত্রের জায়গা আমি খুব একটা খারাপ দেখছি না, খুব মানে বেটার ফলাফলই কিন্তু পাবেন। তবে এই ছোটখাটো কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং কিন্তু চলবে, তবে সেটা আমি আশা করছি খুব তাড়াতাড়ি কিন্তু সেই জায়গাটার আবার অ্যাডজাস্টমেন্টও কিন্তু তৈরি হয়ে যাবে। তো এটা নিয়ে অতটা দুশ্চিন্তা করার প্রয়োজন সেটা কিন্তু থাকছে না। একটা কথা এখানে বলে রাখা প্রয়োজন রয়েছে, যারা সকল তুলা রাশির জাতক জাতিকারা সন্তানের জন্য প্ল্যানিংস করছেন তাদেরকে বলবো একটু পরের দিকে গিয়ে করবেন, মানে মোটামুটি এটা 28শে নভেম্বর পর্যন্ত থাকছে, আপনারা মোটামুটি অক্টোবর থেকে গিয়ে ফ্যামিলি প্ল্যানিংস করতে পারেন, সেটা বরং আপনাদের জন্য ভালো ফলাফল তৈরি করবে।
চলে আসি তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মুহূর্তে যারা কিন্তু লাভ রিলেশনশিপে রয়েছেন। দেখুন, রিলেশনশিপের জায়গাটাও তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মুহূর্তে খুব একটা খারাপ ফলাফল তৈরি করবে না, কিন্তু এই মুহূর্তে দেখা যেতে পারে পার্টনারশিপ বা বিশেষত লাভ রিলেশনশিপের ক্ষেত্রে মিথ্যে কথা বলার একটা প্রবণতা কিন্তু এই মুহূর্তে লক্ষ্য করা যাবে। মানে যে কোনো কারণে, ছোটখাটো কারণে, এটা না বললেও হয়তো হতো, কিন্তু ফট করে মিথ্যেটা কিন্তু মুখ থেকে বেরিয়ে যেতে পারে, সেটা কিন্তু পরবর্তীকালে মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট করতে পারে। এই জায়গাটা একটু মাথায় রেখে চলার চেষ্টা এই সময় কিন্তু লাভ রিলেশনশিপের মানুষেরা একটু মাথায় রেখে চলার চেষ্টা করবেন, তাতে দেখবেন সম্পর্কের জায়গায় মাধুর্যতা অনেকটা কিন্তু বৃদ্ধি পাবে আপনারা যদি লাভ রিলেশনশিপের মধ্যে থাকেন। তাহলে ভালো থাকবেন তুলা রাশির জাতক জাতিকারা। প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ দীর্ঘদিন আমি ভিডিও দিতে পারিনি, আমার নিজের শরীর স্বাস্থ্য খুব ভালো ছিল না এবং আমার পরিবারের শরীর স্বাস্থ্য এই মুহূর্তেও খুব একটা ভালো কিন্তু নেই, তো এক মাস ভিডিও দিতে পারিনি। আশা করবো এর পরবর্তী সময় থেকে ভিডিও আমি কন্টিনিউ রাখতে পারবো। তো নিজের মনে করে একটু ক্ষমা প্রার্থী আমি কিন্তু করে দেবেন আমাকে। ভালো থাকবেন আপনারা, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন তুলা রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।